বহু বছর আগে আমার বন্ধু রিম্পার বাড়ি গিয়ে এই মাছ রান্নাটা প্রথম খেয়েছিলাম। তারপর থেকে এর সিম্পলিসিটিতেই এর প্রেমে পড়ে গেছি। আজ সকালবেলা দেখি মন্টুদা জ্যান্ত রুই মাছ নিয়ে এসেছে, প্রায় দু কেজি মতো সাইজ। আমি লোভ সামলাতে না পেরে কিনে নিলাম। তারপর ভাবলাম এই রান্নাটা করি। নুন, হলুদ আর তেল মাখিয়ে নিয়েছি মাছগুলোতে প্রথমেই। তারপরে তেলের উপরে মাছগুলো দিয়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আমার বাচ্চাগুলো এমনিতে মাছ খেতে চায় না, তবে এই তরকারিটা ভীষণ ভালো খায়। মাছ ভাজার যে তেলটুকু পড়েছিল তার উপরেই লম্বা লম্বা করে কাটা কাঁচকলার আলু নুন দিয়ে ভেজে নিয়েছি। তারপরে জিরে, আদা, টমেটোর একটা পেস্ট বানিয়ে ওপর থেকে দিয়ে মশলাটা কষিয়ে ঢেকে কুক করতে দিয়েছি ততক্ষণ অবধি যতক্ষণ না পুরো মশলাটা মেখে মেখে পুরো কাঁচকলার আলুটা সেদ্ধ হয়ে যায়। এবার ওপর থেকে আরেকটু জল দিয়ে তার মধ্যে পরিমাণ মতো নুন, অল্প একটু চিনি দিয়ে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে সাথে ওপরে কাঁচা লঙ্কা, ধনেপাতা ছড়িয়ে সুন্দর করে ফুটিয়ে সেটাকে নামিয়ে নাও আর গরম ভাতে সার্ভ করো। ব্যাস, রেডি হয়ে যাবে কাঁচকলা দিয়ে মাছের ঝোল। সবাই কিন্তু আজ আঙুল চেটে ভাত খেয়েছে।